বাজার থেকে শুধু মাছ নয়, এখন থেকে শুধু মাছের ডিম কিনে আনবেন। এই রেসিপিটা একবার খেলে এর স্বাদ তিন দিন মুখে লেগে থাকবে। So hello everyone, welcome to back to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে মাছের ডিমের একটা দুর্দান্ত রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা একবার হলেও আপনারা বাসায় ট্রাই করবেন, ছোট বড় সবাই অনেক অনেক বেশি মজা করে খাবে। তো চলুন তাহলে মূল রেসিপিতে বেশি কথা না বলে এখানে আমি মাছের ডিমটা খুব ভালো করে দুই তিনবার লবণ দিয়ে ধুয়ে নিয়েছি। এখন ডিমটাকে হাত দিয়ে কুচলিয়ে ভেঙে নিচ্ছি। ডিমটাকে খুব ভালো করে ভেঙে নিতে হবে। তো খুব ভালো করে ভাঙা হয়ে গিয়েছে। এই পর্যায়ে এখানে আমি স্বাদ মতো লবণ দিলাম, দিলাম হলুদ গুঁড়ো হাফ চা চামচের একটু বেশি, মরিচের গুঁড়ো হাফ চামচ। আসলে মশলাগুলো আপনারা আপনাদের আন্দাজ অনুযায়ী দিয়ে দিবেন, আমরা কম বেশি সবাই রান্না করতে পারি। ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ, জিরে গুঁড়ো দিয়ে দিব হাফ চামচ, কাঁচামরিচ কুচি দিয়েছি একটি, ধনিয়া পাতা কুচি দিলাম একটু, আর এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা এখানে একটু বেশি লাগবে। এখন হাত দিয়ে সবগুলো উপকরণ খুব ভালো করে মাখিয়ে নেব। রসুন পেস্ট দিলাম এক চামচ, আদা পেস্ট দিলাম এক চামচ। এখন আবারও ভালো করে মাখিয়ে নিচ্ছি। ভিডিওর এই পর্যন্ত এসে যারা লাইক দিতে ভুলে গিয়েছেন, আমার সকল প্রিয় ভিউয়ার্সরা লাইকটা দিয়ে দিবেন। আপনাদের একটা লাইকের মাধ্যমে আমার ভিডিওটা আর অনেকের কাছে পৌঁছাতে সাহায্য করবে। ডিমটা খুব সুন্দর করে মাখানো হয়ে গিয়েছে। এখন কিছুক্ষণের জন্য রেস্ট রেখে দেব। এখন আমি চলে এসেছি চুলার ধারে। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম আর তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। পুরো ফ্রাই প্যানে তেলটাকে ছড়িয়ে নেব। তেলটা খুব ভালো করে গরম হওয়ার জন্য অপেক্ষা করব। গরম হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি ছোট ছোট বড়া দিয়ে দেব। ছোট ছোট করে দিবেন, দেখতে সুন্দর লাগবে এবং রান্নার পরে খেতেও খুব ভালো লাগবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কীরকমভাবে দিয়েছি। এক পাশ ভাজা হওয়ার জন্য কিছুক্ষণ অপেক্ষা করব। এখন উল্টিয়ে দেব।
ডিমগুলোকে একদম বেশি ভাজা করা যাবে না, বেশি মচমচে হলে রান্নার পর খেতে একদমই ভালো লাগবে না। সবগুলো ডিম উল্টানো হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন আমি কীরকম ভেজে নিচ্ছি। তো ভাজা হয়ে গিয়েছে, আমি এখন এগুলোকে উঠে নেব। দেন আমি একই প্রসেসে বাকি বড়াগুলো ভেজে নেব। এই বড়াগুলো হয়ে গিয়েছে, এখন এগুলোকেও আমি উঠিয়ে নেব। সবগুলো বড়া ভাজা হয়ে গিয়েছে। এখন আমি একই ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, আর পেঁয়াজ কুচি দিয়েছি একটা বড় সাইজের। পেঁয়াজটাকে হালকা বাদামি হওয়ার আগ পর্যন্ত ভেজে নেব। কিছুটা কালার আসার পর এখন আমি এখানে আদা পেস্ট দিয়েছি এক চামচ, রসুন পেস্ট দিয়েছি এক চামচ। এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন একটু পানি দিয়ে দেব, না হয় শরীরে ছিটে পড়বে। এরপর এখানে দিয়ে দিয়েছি হাফ চামচ হলুদের গুঁড়ো আর দিয়েছি হাফ চামচ মরিচের গুঁড়ো। দেন দিলাম ধনিয়ার গুঁড়ো হাফ চামচ, জিরে গুঁড়ো হাফ চামচ। এখন নেড়ে চেড়ে মিশিয়ে নেব। পেঁয়াজ বাটা দিয়ে দিলাম অল্প পরিমাণে। আমি একটা বড় সাইজের পেঁয়াজ এখানে বেটে দিয়েছি। কাঁচামরিচ দিয়েছি দুইটা। খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন উপরে তেলটা বেশি উঠেছে। এরপর যে আমি এখানে পানি দিয়ে দিলাম এক কাপ। নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন একটা টমেটো কুচি উপরে দিয়ে দিব। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব ঝোলটা একটু সিদ্ধ হওয়ার জন্য। খুব ভালো করে বলক উঠে গিয়েছে। এরপর যে ভেজে রাখা ডিমগুলো আমি উপরে দিয়ে দেব।
এখন ঢাকনা দিয়ে রেখে দেব কিছুক্ষণের জন্য। এই যে দেখতেই পাচ্ছেন অনেকটা ঝোল শুকিয়ে গিয়েছে, আমার রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। এরপর যে উপরে কিছু ধনিয়া পাতা কুচি ছিটিয়ে দিলাম, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে, খেতেও খুব ভালো লাগবে। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আপনাদের একটা সার্ভিং বলে সার্ভ করে আমি দেখাচ্ছি। দেখুন মাশাআল্লাহ কতটা লোভনীয় লাগছে দেখতে। এটা খেতে কিন্তু ভীষণ মজা। মাছের ডিম ছোট বড় সবাই পছন্দ করে, তো এভাবে যদি রান্না করা হয় ছোট বড় সবাই অনেক বেশি মজা করে খাবে। তো আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দেবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড দিলে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।